আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বিষয় ইসলাম শিক্ষা নবম শ্রেণী, অর্থাৎ নবম শ্রেণী ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে ইসলাম শিক্ষা যে প্রশ্নপত্র রয়েছে সে প্রশ্নপত্রের মূলত সমাধান নিয়ে এখন আলোচনা করব। তাহলে এখানে কি বলতেছে যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমস্যা সমাধান করি, যা আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই এবং ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এই ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা সমাধান ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করো। তাহলে কাজ একে কি বলতেছে যে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান, অর্থাৎ তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকায় বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো তালিকা করো। এরপর তোমার বোন তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও যে সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জগুলো খুঁজে পেল। তো চলো সর্বপ্রথম আমরা এই সামাজিক যে সমস্যা এবং চ্যালেঞ্জগুলো রয়েছে সেগুলো একটা তালিকা করি। তার মানে আমরা এবার এক নম্বরে কি বলতে পারি যে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তাহলে ইসলামের নির্দেশনা বা বিধিবিধানের আলোকে সমস্যা সমাধান ও বিশ্লেষণ। এখানে কি কি থাকতে পারে সমস্যার মধ্যে? যানজট, জলজট, তারপর হচ্ছে বেকারত্ব, এখান থেকে তোমরা একটু পড়ে নেবে এগুলো।
কি
তারপর হচ্ছে মাদকাসক্তি, তারপর হচ্ছে পরিবেশ দূষণ, তারপরে শিক্ষার মানে অবনতি বা শিক্ষার অভাবের সুযোগ বা সুযোগের অভাব, তারপরে হচ্ছে সড়ক দুর্ঘটনা বা ট্রাফিক জ্যাম, স্বাস্থ্য সেবা কণ্ঠ ও স্বাস্থ্যকর খাবারের অভাব, তারপরে হচ্ছে শিশু শ্রম বা গৃহনেতা।
কি না চিনতে পারিনি। ও কণ্ঠটা বোঝা যাচ্ছে না তো।
এবার তারপরে আমাদের কি কি বলতেছে যে এবার তোমার বন্ধু তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও যে সে কি সমস্যা বা চ্যালেঞ্জগুলো খুঁজে পেল। এখানে কি থাকবে যে আমি যা খুঁজে পেলাম আর প্রথম বন্ধু যা খুঁজে পেল। তাহলে এখানে কি থাকতে পারে যে আমি যেগুলো খুঁজে পেলাম সেগুলো দেখো এখানে দেওয়া আছে, তোমরা একটু এখান থেকে একটু দেখে নেবা। তারপর আমার প্রথম বন্ধু যা যা খুঁজে পেলো সেগুলো এখানে দেওয়া আছে, একটু দেখে নেবা। এবার তারপরে কাজ দুই কি বলতেছে যে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন, অর্থাৎ তোমরা এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো, এবার চারজনের সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে সমস্যা নির্বাচন করে সমস্যাটি সমাধান করে এবং তোমার পক্ষে সম্ভব কিনা। অর্থাৎ আমরা কাজ একে যে সমস্যাগুলো দেখলাম তার মধ্যে যে কোনো একটা কাজকে আমাকে কি করতে হবে, নির্বাচন করতে হবে এবং সেই সমস্যাটা সমাধান করা যাবে কিনা তার পক্ষে আমাকে যুক্তি দিতে হবে। তো চলো আমরা যে কোনো একটা সমস্যা খুঁজে বের করি। তাহলে আমরা এই যে দেখো এবার নির্বাচিত সমস্যা হিসেবে নেব হচ্ছে কি মাদকাসক্তি। তাহলে এই সমস্যা নির্বাচনের পক্ষে আমরা যুক্তি দিব। তাহলে এখানে কি প্রভাবের বিস্তার, সহজলভ্যতা, আইন ও শৃঙ্খলা, তারপর স্বাস্থ্য ঝুঁকি, সমাজে সম্প্রীতি, তারপরে হচ্ছে কি এবার হচ্ছে সমাধান পরিকল্পনা, যেমন হচ্ছে প্রচার ও সচেতনতা বৃদ্ধি, প্রতিরোধমূলক ব্যবস্থা, তারপর হচ্ছে নিরাময় পুনর্বাসন, আইন প্রয়োগ, সম্প্রদায় উন্নয়ন ইত্যাদি বিষয় থাকতে পারে।
আনসার ব্যাটারি তখন
এবার তারপর আমাদের কি কি বলতেছে এখানে
তিন দিন দিয়েছিল।
যে সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো।
দশটা জামাই
যেমন নমুনা ছকে কি আছে যে সামাজিক গুরুত্ব আর হচ্ছে কি ধর্মীয় গুরুত্ব। তো চলো আমরা এই সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্বগুলো কি কি সেগুলো এখান থেকে একটু আমরা দেখে নেই। তাহলে আমাদের এখানে কি আছে, যেমন এই যে দেখো নমুনা ছকে আমার হচ্ছে মাদকাসক্তির সামাজিক গুরুত্ব, অর্থাৎ তোমরা এগুলো অবশ্যই ছক আকারে লিখবে। যেমন মাদকাসক্তির প্রভাব, যেমন হচ্ছে স্বাস্থ্যগত প্রভাব, তারপর হচ্ছে পারিবারিক প্রভাব থাকতে পারে, তারপর অপরাধ বৃদ্ধি, শিক্ষার প্রতি বিরূপ প্রভাব, তারপর সমাজের অর্থনৈতিক প্রভাব। এবার হচ্ছে মাদকাসক্তির মূলত হচ্ছে কি এই যে ধর্মীয় গুরুত্বগুলো নিয়ে আলোচনা করব, এটাও তোমরা একটু ছক আকারে লিখবে। যেমন ইসলামে মাদকাসক্তির অবস্থান, কোরআনের নির্দেশনা কি কি দেওয়া আছে, তারপরে হাদিসের নির্দেশনা কি কি দেওয়া আছে। তারপর আরো আমরা যদি গুরুত্ব কথা বলি, যেমন হচ্ছে স্বাস্থ্য রক্ষা, নৈতিকতা বা মূল্যবোধ, পারিবারিক ও সমাজের সুরক্ষা, অর্থনৈতিক ও সামাজিক কল্যাণ, আধ্যাত্মিক ও ধর্মীয় অনুশীলন ইত্যাদি বিষয়গুলো থাকতে পারে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে পরবর্তী ভিডিওতে আমি তোমার হচ্ছে প্রতিবেদন লিখি এবং ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।
মেয়েদের।